Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গরম পড়েই গেল, মানে কি ঠান্ডা এলো, ঠান্ডা মনে হয় এক মাসও মনে হয় টানা ঠান্ডাটা ছিল না। আর আমাদের এখানে গরম মানে কারেন্ট চলে যাবে, কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে। আর এত গরম লাগছে সে দম বন্ধ হয়ে যাওয়ার মতো। শেষে ফুল স্পিডে পাখা, মানে পাখা তো চালিয়েছি, প্লাস জানলা, মানে সকালের দিকে প্রচুর ঠান্ডা একটা হাওয়া দেয় তো কুয়াশা, সে জানলা খুলতে হলো, পুরো মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাওয়া, তার মধ্যে কারেন্টটাও চলে গেল। এই রকম আজকে বাইরে মেঘলা মেঘলা হয়ে আছে, যাই না কোথাও হয়তো ছিটে ফোটা বৃষ্টি পড়েছে, আমাদেরও এখানে পড়েছে। রিশুর স্কুল ছুটি। এখানে বেগুন কেটেছি, গরম গরম বেগুন ভাজবো ওই জন্য। আর আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, এই যে বিট ভাজা, বিউলির ডাল, আলু পোস্ত, ফুলকপিও ছিল, সে ফুলকপিটাও দেওয়া হয়েছে। কালকে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো এলে কত কি আনন্দ, ভাবনা চিন্তা, কত কি হতো। বেশিরভাগ আমাদের স্কুলে, যে স্কুলে যাব, সবাই মিলে শাড়ি ঠাড়ি পরবো, হ্যাঁ এই একটা আনন্দই ছিল। কিন্তু আস্তে আস্তে না এই আনন্দ মজাটা সব চলে যাচ্ছে। হ্যাঁ, আর রিশু তো মিশনারি স্কুলে পড়ে, ওদের স্কুলের ছুটি আছে, হলিডে আছে, ওদের যেহেতু খ্রিস্টান স্কুল ওই জন্য ওদের হয় না, ওদের ওই পঁচিশে ডিসেম্বরটাই পালন করা হয়। কিন্তু আমরা বাংলা মিডিয়ামে পড়েছি তো এটার মজাটাই আলাদা ছিল। স্কুলে ঠাকুর আনতে যাওয়া, বাজার করতে যাওয়া, যদিও বা আমি বাজার করতে যাইনি, আমি ঠাকুরের ডেকোরেশনে ছিলাম, আলপনায় ছিলাম, স্কুলে কার্ড দিতে যাওয়া, নেমন্তন্ন করতে যাওয়া, হ্যাঁ এইসব মানে ডেকোরেশনের দিকে আমি ছিলাম। চলো আস্তে আস্তে দিন পাল্টাচ্ছে, সময় পাল্টে যাচ্ছে, সব কিছুই পাল্টে যাচ্ছে। এখন রিশুর পুজো হবে বাড়িতে, ঠাকুর তো নিয়ে এসেছে, আজকে বাজার টাজার করা হবে, কালকে তাড়াতাড়ি পুজো হবে, শাড়ি শাড়ি পরবো, কি আনন্দ। যা স্নানটা করে নে, বেগুনটা ভেজে নি। বেগুন ভাজছি তোমার জন্য, বেগুন ভাজছি, তুমি আমি বেগুন ভাজা খাবো। এই রিশু, গা হাত পা ডলবি, মাথায় তেল লাগাবি, মুখে সাবান লাগাবি।
চলে এসেছি সোজা কাজ থেকে, এসে যতটা পেরেছি বাজার টাজার করে নিয়ে এসেছি। পুজোর ফুল টুলগুলো নেওয়া হয়ে গেছে, ঘর টরগুলো দশকর্মার বাজারগুলো হয়ে গেছে। আর এইদিকে ঠাকুর সাজাবার জন্য সকালবেলায় রিশু থার্মোকলটার কাগজটা নিয়ে এসেছিলো, আমি কিছু ডিজাইন নিয়ে এলাম, তো এখন রাত্রে বসে বসে এটা করবো। আর রিম্পা ওপরে এখন পুজো করছে, তো পুজো করে নিক, তারপরে এখানে সাজাতে বসবো নামলে। তো এই যে ভদ্রমহিলা এখন পুজো করছে, ঠাকুরের বাসনগুলো নামিয়ে নেবো এখন। আর আমি ঠাকুরের বাসনগুলো একটু নামিয়ে নিই।
একটু সিঁড়িটা নিয়ে যাই, একটু ঠাকুরকে মালা দিতে হবে। সিঁড়িটা দুটো কাজে লাগবে, এক হচ্ছে এখান থেকে বাসন নামানোর কাজেও লাগবে, আর ঠাকুরকে একটু মালা দিতে হবে। তো বাসন টাসন সব উপরে বের করে নিয়েছে, পুজো টুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ভদ্রমহিলা এখানে বসে রয়েছে, ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটাও সাজানো হয়ে গেছে। তো এখন এক দেখাচ্ছি না, একেবারে পুজোর সময় পুজোর ভিডিওতে তোমাদেরকে দেখাবো মাকে কেমন লাগছে। অসাধারণ লাগছে, অসাধারণ, ঠিক আছে। আর জায়গাটাও ভালো চুজ করেছে রিম্পা, যেখানে বলেছে করবে বলে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।